তুমি এখানেই থাকবা? মা আবার সোয়া দেয়। আসো, চলো
ওটা আমার বাসা কিনে মামা,
চলো, অনেক রোদ, অনেক। না না একটু খুলে নাও রে।
ওটা আমার একটা বাসা কিনে মামা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বলো আব্বু।
আলহামদুলিল্লাহ।
তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা কোথায় যাচ্ছি?
গাদে
আমরা ঘুরতে যাচ্ছি রিসোর্টে। বলো,
আমরা ঘুরতে যাচ্ছি রিসোর্টে।
আপনারা সবাই আমাদের সাথে চলেন, দেখবেন। যদি
আপনারা আমাদের স্টেশন দেখবেন,
যদি আমাদের সাথে না যেতে পারেন, আমাদের ব্লগটা পুরাটা দেখবেন।
আবার একটা পুরাতে দেখবেন।
আমার ফুপুর চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন।
আমার ফুফু লাইক সাবস্ক্রাইব দুটোই করবেন।
হ্যাঁ, ওকে চলেন।
হ্যাঁ, চলেন
এটা হলো আমার মেজো ভাইয়ের ছেলে, বড় ছেলে, আমার বাবাটা। চলো।
চলো।
তো আমরা হলো সবাই রেডি হইছি। এখন হলো বিকেলবেলা। তো বিকেলবেলা চার্জার এমনি আনছি, এসো।
চাদরটা কি করবো?
বিকেলবেলা রুমে হলো ওই যে মারিয়া ভাবি, তারপরে এই যে আপনাদের আমি দেখাই। থও থও আমার জুতো থও। এই যে আমার ছোট মেয়েটা, এই যে আমার বড় মেয়েটা, তারপরে এই যে ভাগনা বউ, ভাগনা ছেলে। হ্যাঁ রাখো রাখো রাখো, জুতা রাখো, জুতা রাখো। ওকে, এই যে আমার ছেলেটা। <laughs> বলো আমার আম্মুকে সবাই, না তোমার তো ফুপি, এই তো সবাই।
আমার আম্মুকে লাইক সাবস্ক্রাইব দিন। আমার আম্মুকে লাইক সাবস্ক্রাইব করে দিন। আমার আমার
ওকে চলেন। হাই, এই যে আমি আর মারি হলো হাইটা হাইটা যাইতেছি। আপনাদের ভাই আগে রাস্তার ওই পাশে গেছে গা, ভাবি, ভাইগনা বউ, ছেলে মেয়ে সবাই হলো অটোতে উঠছে। তো আমি আর মারি একটু হাঁটতে হাঁটতে গেলাম। আর আমার না এখন ইদানিং এমন একটা অভ্যাস হয়েছে, আমার মনে হয় যে সব রাস্তাগুলো এত শর্টকাট থাকতো, আমি গাড়িতে না হইটা হাইটা যাইতে পারতাম, তাহলে আমার ভালো লাগতো, বা রিক্সায় যাইতে পারতাম। তারপর আবার রিক্সা উঠলে ভয় লাগে কি বড় রাস্তায় যে পিছন থেকে এক ধাক্কা দিবনি, মানে মরণে ভয় করি না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যে হাত পাও ভাঙা ভাঙা থাকে, আমার এই জিনিসগুলো খুব ভয় করে। আল্লাহ যেন এই মানে দিনটা কখনো যেন না দেখায়। আর সবাই চলেন, আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা একটা অটো পাইছি। এই মানহা আসতে বইও।
এক পিসে বইতাম তো কোথায় গেল কি লিগে?
আমাদের অটোটা অনেক সুন্দর, নিউ না আম্মা? গুলু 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 ধরে রাখো, গুলু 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 গুলু। তুমি বসে বসে যাচ্ছ, তোমাকে এভাবে কে মেকআপ করে দিয়েছে? কে মেকআপ করে দিছে?
তো আমি কত করতে পারি?
তুমি মেকআপ করছো?
তো এখানে হলো আইসক্রিম বানানো হচ্ছে। এটা গন্ধ হইতে কেমন যেন আইতাছে না?
খাইবো
হুম,
নিয়ে হের পরে খাইবো।
আর একটা চামিচ দেন না ভাইয়া।
আগে একটু খাইয়া দেখো, যদি মজা লাগে তাহলে আরেক প্লেট নিবা।
সুন্দর লাগতেছে পাখা একটা না, মনে হয় যে সব কটা নিতালে সুন্দর দেওয়া যেত। হ্যাঁ ফুপি,
দাঁড়াও দেখি
কি কিনে দিব?
কাইটাতে দিদি কাইট।
এটা তুমি, হ অনেক বাতাস। তাল পাখা দিয়ে তো সুন্দর লাগতেছে। এই দেখেন কত সুন্দর তাল পাখার বাতাস। এগুলো কত কইরা? অনেক দাম। এই দেখেন মানহা তানহা কি খাইতেছে। আমার ভাবি হলো তাল পাখা। এই তাল পাখার বাতাসটা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, শৈলের পোলা। এই যে কিউটের ডিব্বা,
তো জায়গা
এই যে এই সাইডটায় আছে।
স্কুলে যাই গেল
দুইটার মধ্যে দুইটা ভরে দাও, দুইজনের দুই পিস ছিল।
মা খাম না
এখন খাবি নাকি? একটু কেমনি দিতেছিলাম দে, এই নে এটা খা, এটা খা
যদি
না ওইটা খাও।
হুম,
আমি আমি তো এমনি দেখতে চাই কেমন হইলো না, লাগাই দেন কই থেকে পড়লো।
অ্যাক্সিডেন্ট।
বসে হলো আমার তানহা একা একা মোমো খাইতেছিল। বাইরে একটু খাওয়াই দাও। খাবা তুমি? খাবা? আচ্ছা খাও। এই তুমি দেশে যাও না কে? তোমার বাড়িতে এখানে থাকো কে? ওই পার বাড়ি আড়াই গেছো? আড়াই গেছো? রাস্তা চিনো না? কই থাকে? এখানে বোনের বাড়ি।
তুই তো কিছু খাবি না, খাবি? আমার মানা কেম করে। ভাবি উঠেন। কেডা? আপনি উঠেন দেখেন না।
আমি এই যে আমারটা।
হ্যাঁ মানা যাবা, মানা যাবা? দাদা বাই,
টাটা।
টাটা টাটা দিবা না? যাও মারে নিয়ে আসো গা, যাও। কগো দাদু আসছে, যাও। হুম, বিরক্ত হয়ে গেছে।
জায়গা আরে জায়গা।
হুম হ্যাঁ।
তাই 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 তাই।
তো এই তো আম কাটতেছি, এই দেখেন কত বড় বড় আম। এই আমগুলো হলো আঠি হয়ে গেছে। আর এটা হলো আমার আখার গাছের আম। আমরা হলো রোদের সময় খাইতে চাইছি, হঠাৎ করে বৃষ্টি, মানে এখন বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি, এভাবে অস্ত কথা বলে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আমাদের সাথে বৃষ্টি এরকমই হইতেছে। যেমন প্রথম বৃষ্টি বিল্ডিং এ বসে উপভোগ করতে চাইছি, হয় নাই। তারপরে খিচুড়ি খাইতে চাইছি হইলো বৃষ্টির সময়, তা খাইতে পারি নাই। এখন আবার রোদ্রের সময় হলো আম খাবো, তাও খাইতে পারতেছি না। মানে এরকম একটা অবস্থা হইতেছে। ক্যামেরা অফ করেন তো। তো যাই হোক, এখানে হলো আম কাটা হইতেছে। আর আমি হলো কইছি সিলা দিব, আমার এই যে এই ওইগুলা দিয়ে কুচানো আমার বিরক্ত লাগে। প্রথম মানে প্রথম দিকটা কুচানো ভাল লাগে, পরে লাস্টের আড়ির দিকটা থাকে না, তখন আমার বিরক্ত লাগে।
খালামা ওই দিছি আমি করলো কতক্ষণে ওই সব কটা আমি করছে প্রায় বিশটা আমার উপরে হইব।
এটা মনে হয় পাইতে যাবো, জাগ দিলে দে।
আমরা দেখি
ইয়ে দি মারে দি বড় করতেছে
বড়টা দিয়ে একটু ভালো লাগে, ছোটটা দেখে ভালো লাগে না।
তোরটা দিয়ে একটা ফাঁকি ফাঁকি হয়ে যাবো।
এন্দলে জায়গা।
ও ছোটটা দিয়ে ভালো লাগে না।
তুই প্রাইভেটে যাবি কয়টা বাজে যাবি?
হ্যাঁ,
প্রাইভেট পড়াইতে কয়টা বাজে যাবি?
সাড়ে চারটে।
তোর তো কাম হাত কই, তুই বাইরে বাইরে না, ঘরের ভিতরে বসে থাকুন। তো আমাদের হলো গাছ থেকে হলো আম পাড়া হইতেছে, আমার আপার গাছ থেকে। ভাইয়া হলো আম নিবে এই জন্য। ওই ইয়ে ফাটে না, না ইমরান কান্দাইস না। হ্যাঁ বল নিয়ে আসো। তুই তো তুই তো বহু চালাক। আমরা আজকে দুই দিন ধরে বেড়াইতে একটা আম খাইলাম না, একটা ডাব খাইলাম না। একদিন বেড়াই তুই আম খাইতে চাস, ডাব খাইতে চাস। হ্যাঁ
আমি ফুচকা খাইতে যাইতে চাইতেছি, আমি তো টাকাও দিব না। হতা দেখি তুই।
সবাইকে দেখা যাবে। ওকে তুমি দেখো। হ্যাঁ আরে কামড় দিবে এমনি বোট বামুখে নিয়ে। আরে পাইকে একেবারে ইয়ে হয়েছে, লাল হয়েছে, মজা না?
সেই সেই
আমি ছাদে এলেই আমার পিছনে পিছনে ছাদা এসে পড়ে। আর ছাদে আসলাম, এই দেখেন কত পরিমাণে কাপড় চোপড় রোদ দেওয়া হয়েছে। এই সবগুলো হলো আজকে ধুইছিলাম। আরও মেলা কাপড় চোপড় এখনো পর্যন্ত আমার হাতে আছে। এই যে আমি এগুলো হলো রোদ দিতে আনলাম, এখন প্রায় চারটা বাজে। তো এখন আনছি হলো রোদ দেওয়ার জন্য। সন্ধ্যায় যতটুক টানে, মানে অনেক কাপড় চোপড় সব ধুইয়া ধুইয়া দিছি। আমি ধুই নাই অবশ্য, মেশিন ধুইছে। তো আম্মু আম্মু এদিকে আসো, হ্যাঁ এদিকে আসো, অত কিনারে যাও না, আসো বাবা আসো, তাড়াতাড়ি আসো আম্মু। তো অনেকেই বলেন যে মানহাকে নিয়ে ওইখানে ওঠেন, কিনারের সাইডগুলো দেখে রাখেন। আমি অনেক ভয়তে থাকি, তারপরেও আলহামদুলিল্লাহ মানহা হইলো মানে কিনারে যাইতে ভয় পায়, ও সাবধানে থাকে। তারপর বাচ্চা মানুষ নিয়ে ওঠাটা আমি এজন্য উঠি না। দিনে যদি মনে করেন দুইবার ওঠা লাগে, আমি লুকাই লুকাই উঠতে চাই। তারপর ও কীভাবে কীভাবে যে পাওয়া যায়। আসো এদিকে আসো, এই যে আম্মু, আম্মুর কাছে আসো, আসো এদিকে আসো। তো মা হলো এখানে আমের আচার বানাইছে, এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, এই লাল টকটকা হয়েছে।
হ্যাঁ শাহিন কইতে না তো কই গেছে, কই গেছে?
থাকে দিবেন না?
হ্যাঁ না
দিলাম।
হুম ঠিক আছে।
এই যে এই যে এই যে শক্ত হইলে এই যে এই যে বাত যে আর টানে না। তো চিনিটাও হলো ই হয়ে গেল, গইলে গেল। আর এখন হলো মশলা দেওয়ার পালা। এখানে কিন্তু মরিচের গুঁড়োটা দেওয়া হয়েছে, মানে মা হলো মরিচ ভাইজা, তারপরে হাতে হলো ডইলা, তারপরে হলো দিছে। কি খাইবা? অন্য টান দেন। এই তো যেটা হলো বাজারের মশলা পাওয়া যায় ওইটা দিয়ে দিল। না ওটা খাবার জিনিস না, ওটা ধনিয়ার গুঁড়া। বাবা খাইবা কেমন? ওটা ধনিয়ার গুঁড়া।
গ্রাস আছে
হুম। আর একটা মশলা আছে না, এই যে ইয়া পাওয়া যায়, আস্তটা পাওয়া যায়,
ওটি ওইটাই ভালো।
ওটা ভালো
ওরে বাজ্যা ফাঁকি করে গ্রাম পায়
ফাঁকি করে নিতে হয়। ওটার ভিতরে মেথি মুথি সব কিছু থাকে।
ওগুলো আছে সব কিছু বেড়ে ওটা
আর জাল দিয়ে না মাছ বাটি নেওয়ার জন্য হলো আসলাম, একটু খেয়ে দেখবো মিষ্টি ঝাল লবণ সব ঠিক আছে নাকি। তুমি খাবা? তো এই তো মা হলো খাইতেছে। তো এই তো এখানে হলো আমি মাংস ভাজার জন্য হলো ই করলাম, এখন হলো মাংস ভাজে নিব। বিসমিল্লাহ। মাংস ভাজি নেই। আর বোকা কাঁচা এগুলো এখন তো রেহা তো ভাজা হয় নাই। তো এই দেখেন আলু ভাজা নিতেছি, মাংসটা ভাজা দিলাম।
যাও মামা খেয়ে গেছে।
মানে হলো মাংস খাইতারে না, সাবাই সাবাই এসে হালাই দেয়।
হুম আর দেখো হুম
তো এই তো আমি আর একটা কড়াই দিয়ে দিচ্ছি এখানে। এখন
হ্যাঁ আমার মাসির মায়ের নিয়ে খাইছে।
এই তো কষানো হয়ে গেছে।
তারপর হচ্ছে তেল ভাঙ্গায় তেল ভাঙ্গায় না পুকুর করে তারপর তেল হিজে।
উনি করছে না, সেইটা আবার তেল তাকে বাঁধতে আমাকে ধোয়া ধরলে একটা নিচে যে গাছ থাকে না কালা, তেল গাছ দিয়ে
হুম হুম আহারে, ওটা জন্মের কালা থাকে।
হ্যাঁ, তেলের মধ্যে পরে সেটা আলাদা হচ্ছে মতন।